প্রয়োজনের নিরিখেই অনেক পুরনো লালমনিরহাট বিমানবন্দরটি নতুন করে চালু করা হচ্ছে বলে জানিয়েছে সেনাসদর। দেশের স্বার্থেই এই বিমানবন্দরটি চালুর সিদ্ধান্ত নিয়েছে সরকার। সোমবার বিকেলে সেনাসদরে এক প্রেস ব্রিফিং এ সেনাবাহিনীর মিলিটারির অপারেশনসের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মো. নাজিমুল দৌলা এ তথ্য জানান। তিনি বলেন, দেশের সক্ষমতা বাড়ছে, সেক্ষেত্রে আমাদের প্রয়োজনীয়তাও বাড়বে, এটা খুব স্বাভাবিক। লালমনিরহাট যে বিমানবন্দরটি আছে, এটি অনেক পুরনো, এটা আগেই ছিল, কিন্তু ব্যবহার হয়নি। প্রয়োজনের নিরিখে এটিকে আবার সচল করা হচ্ছে, নতুন করে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে। সেনা কর্মকর্তা নাজিমুল দৌলা বলেন, সেখানে একটি ইউনিভার্সিটি রয়েছে, অ্যাভিয়েশনের কর্মকাণ্ড পরিচালিত হবে। প্রয়োজনের নিরিখেই এই বিমানবন্দরটি সচল করা হচ্ছে, যার কারণে নতুন করে সংস্কার করা হচ্ছে, কলেবর বাড়ানো হচ্ছে, সেখানে নতুন কর্মকাণ্ড পরিচালনা করা হবে। চীনের বিমানবন্দর ব্যবহার নিয়ে একটি দেশের গণমাধ্যমে প্রকাশিত সংবাদের বিষয়ে তিনি বলেন, চীন এই বিমানবন্দর ব্যবহার করবে কি না, কবে ব্যবহার করবে, এ ব্যাপারে কোনো তথ্য আমাদের কাছে নেই। এটুকু আশ্বস্ত করতে পারি, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয়, দেশের স্বার্থ বিঘ্নিত হয় এরকম কোনো কর্মকাণ্ডে কোনো দেশকে অনুমতি দেওয়া বা সম্পৃক্ত করার ব্যাপারে নিশ্চয়ই সরকার ভেবে দেখবে এবং সে ব্যাপারে পদক্ষেপ নেবে।